কৃষ্ণপুরে ছিল এক ক্ষত্রিয়র মণি।
আজ দেবকী ভক্তি সদাই সতী শ্রীরাম।
দেবকী যে ভক্তি সদা সতী শ্রীরমণি।
ওগো দেবকী যে ভক্তি সদাই সতী শ্রীরাম।
দেবকী যে ভক্তি সদা সতী শ্রীরমণি।
ওগো শিলাবতী নামি যে তার, ওগো স্বামী সনাতন।
শিলাবতী নাম যে তার, স্বামী সনাতন।
ওগো শিলাবতী নাম যে তার, স্বামী সনাতন।
আর শিলাবতী নাম তার, স্বামী সনাতন।
ওগো দিবানিশি পূজে তারা শ্রী হরির চরণ।
দিবানিশি পূজে তারা শ্রী হরির চরণ।
ওগো দিবানিশি পূজে তারা শ্রী হরির চরণ।
আর দিবানিশি পূজে তারা শ্রী হরির চরণ।
তারা কৃষ্ণ ছাড়া ওগো আর জানে না।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
তারা কৃষ্ণ ছাড়া ওগো আরে জানে না।
কৃষ্ণ ছাড়া আর জানে না।
ওগো কৃষ্ণ প্রেমে তাদের বেচা কেনা, কৃষ্ণ ছাড়া ওগো আরে জানে না।
কৃষ্ণ প্রেমে বেচা কেনা, কৃষ্ণ ছাড়া আর জানে না।
তাই দেহে কৃষ্ণ, মনে কৃষ্ণ,
আজ কৃষ্ণ ছাড়া আর জানে না।
ওগো হৃদয়ে কৃষ্ণ, স্বপনে কৃষ্ণ,
আজ কৃষ্ণ ছাড়া আর জানে না।
ওগো কৃষ্ণ কৃষ্ণ শুধুই কৃষ্ণ।
আজ কৃষ্ণ ছাড়া আর জানে না।
সদাই হেমদণ্ডে বাহু তুলে,
আজ কৃষ্ণ ছাড়া আর জানে না।
ওগো ভাসে সদাই নয়ন জলে,
আজ কৃষ্ণ ছাড়া আর জানে না।
সদাই ভাসে সদাই নয়ন জলে।
কৃষ্ণ ছাড়া আর জানে না। ভক্ত সবাই জানে, কৃষ্ণ ছাড়া আর জানে না। জগৎ সবাই জানে, কৃষ্ণ ছাড়া আর জানে না।
গড়বেতার পরে ঘোর বিষ্ণুপুর গ্রাম। স্বামীর নাম হলো সনাতন দাস, স্ত্রীর নাম হলো শিলাবতী। দেখুন মা, এটা পরম ভক্ত। ভক্তের নাম হলো সনাতন দাস। ভক্ত হতে গেলে মা আগে কি চাই গো? আগে চাই বাবা ভক্তি। কারণ আপনি বাজার থেকে সবকিছু কিনতে পারবেন, ফুলের মালা, মিষ্টি মিষ্টান্ন, কিন্তু মায়েরা ভক্তি কেনা যায় না। আপনাদেরকে যদি আমি 500 টাকা দিয়ে বলি, যাও তো বাবা একটু বাজার থেকে ভক্তি কিনে এনে দেবে, পারবে মায়েরা? ভক্তি কেনা যাবে না। বাজারে সবকিছু কিনতে পাওয়া যাবে, তাহলে ভক্তিটা কোথা থেকে আসবে? ভাগবতী বলছে, যারা ভাগবত পড়েছেন লেখা আছে যে জ্ঞান ছাড়া ভক্তি আসে না। কোন জ্ঞান? অন্তরঙ্গ জ্ঞান। মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবেন বিছানা পরিত্যাগ করার আগে মায়েরা আগে হস্ত দর্শন, হাত দর্শন, কারণ হাতের মধ্যে কে কে আছে? করাগ্রে বসতি লক্ষ্মী, করমূলে সরস্বতী, করঅগ্রে গুরু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম নম। তাই হাতের মধ্যে সমস্ত দেবতা আছে, লক্ষ্মী সরস্বতী গোবিন্দ। হস্ত দর্শন করে যখন বিছানা থেকে পরিত্যাগ করবেন, মাটিতে কোন পাটা আগে দিবেন মায়েরা? মায়েরা দেবেন আমার বাঁ পা, বাবারা দেবেন ডান পা। যদি তুলসী বৃক্ষ থাকে, তুলসী বৃক্ষকে দর্শন করে স্নান সেরে গুরু মন্ত্র জপ। কারণ মায়েরা, গুরু ছাড়া কোনোদিনও গোবিন্দকে পাওয়া যায় না গো। আজ পর্যন্ত মা কেউ কোনোদিনও গুরু কৃপা না পেয়ে গোবিন্দের কৃপা পেয়েছে? কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণ নেই। তারপর পিতা মাতাকে প্রণাম। কারণ মায়েরা, এই জগতে বড় গুরু হচ্ছে যে যার ঘরের বাবা মা। তুমি বাবা মাকে ভালোবাসলে না, তুমি ছুটে গেলে মন্দির মন্দির, তুমি ছুটে গেলে তীর্থস্থান। এই কিছুদিন আগে বাবা গান করতে যাচ্ছিলাম ওই তারকেশ্বর মন্দিরের কাছে, যে স্টপেজটা থেকে জলটা ডোবানো হয় বাবা তারকেশ্বরের মাথায় জল দেওয়ার জন্য, সেই স্টেশনটার নাম হচ্ছে বাবা শাওড়াফুলি। শাওড়াফুলি থেকে জলটি ডোবানো হয়, বাবার মাথায় দেওয়া হবে বলে। আমি যেতে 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 এক ভক্তকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কোথায় যাচ্ছ? বলে, আমি যাচ্ছি বাবা তারকেশ্বরের মাথায় জল দিতে। আমি বললাম, ভাই তুমি যে তারকেশ্বরের মাথায় জল দিতে যাচ্ছ, তার আগে যে তোমার ঘরে জীবন্ত বাবা বসে আছে, ওই বাবার পায়ে তুমি কোনোদিনও এক ঘটি জল দিয়েছ? তোমার ঘরে যে জীবন্ত মা বসে আছে, জীবন্ত ঠাকুর, তার পায়ে তুমি কোনোদিন এক ঘটি জল দিলে না। আর তুমি ছুটে গেলে মন্দির মসজিদ। শাস্ত্রে বলছে, যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, কিন্তু বাবা মাকে না বাসলে ভালো ওগো হয় না খুশি আমার ভগবান।
ভালো। ভগবান আমার ভগবান।
কারণ মায়েরা, পিতা মাতার সেবা আগে। তোমরা যদি পিতা মাতাকে ভালোবাসতে পারো, তাহলে আলাদা করে আর ভগবানকে ডাকতে হবে না। কৃষ্ণ সুদামাকে বলেছিল, ওরে সুদামারি, এ জগতে বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা, তারপর গুরু হলো শিক্ষাগুরু দীক্ষাগুরু, তারপর গুরু হলো কৃষ্ণ ভগবান। তাহলে মায়েরা, ভগবান তো বলতে পারতো যে আমি হলাম বড় গুরু, কিন্তু না বাবা, ভগবান বলেছে এই জগতে বড় গুরু হলো যে যার ঘরের বাবা মা। এই পিতা মাতাকে প্রণাম। তাহলে এই যে জ্ঞান, এই জ্ঞান যদি না থাকে বাবা, কোনোদিনও ভক্তি আসবে না। ভক্তি না এলে ভক্ত হওয়া যাবে না। ভক্ত না হলে দেহটা ভাবাপন্ন হবে না। দেহটা ভাবাপন্ন না হলে গোপী ভাব আসবে না। আর তোমার যদি না গোপী ভাব না আসে, তুমি ব্রজধামে যেতে পারবে না।
ব্রজধামে না গেলে তুলসী পত্র হতে পারবে না, তুলসী পত্র না হলে ভোগে লাগবে না, ভোগে না লাগলে মহাপ্রসাদ হবে না, আর মহাপ্রসাদ যদি না হয় ভক্ত সমাজে বিতরণ হবে না।
হরি বল, হরি বল, হরি বল।
তাহলে মায়েরা ভক্ত হতে হবে গো। ভাগবতে বলছে, ললাতে তিলক সেবা করিয়া, কণ্ঠে তুলসী কাঠির মালা লইয়া, চৈতন্যের শিখা রাখিয়া, গোপী বল্লভ রব ছাড়িলে, কালী কালী বলিয়া গাঙ্গের বালিতে পড়িয়া মদ খাইলে, জটা জট রাখিয়া বম বম বলিয়া গাঁজায় দম মারিল মা, কোনোদিনও তাকে ভক্ত বলে না। ভক্ত কাকে বলে বাবা? ভক্ত হতে গেলে কিছু হোক না হোক ভক্তের ভক্তি চাই। হ্যাঁ মা, তোমরা বলবে তাহলে তিলক সভা কেন করে? এটা তো গোবিন্দের মঙ্গলের জন্য। মালা কেন পরবো মায়েরা? এটা মালা নয় গো, এটা হলো জ্বালা, মানে এটা হলো বেল। ভগবানের পোষা কুকুর আমরা, ভগবান কৃপা করে বেল দিয়ে দিয়েছে। দেখবেন যারা পোষা কুকুর হয় তাদের গলায় কি থাকে মায়েরা? বেল থাকে। চিন্তা করে দেখুন তো একবার, সেই পোষা কুকুরকে কেউ আঘাত করতে পারে? লাঠি দিয়ে মারতে পারে? কেন? ওর একটা মালিক আছে। যারা এখনো গলায় মালা নাওনি, ভাবছো যে মালা নিলে নিরামিষ খেতে হবে, তা কোনো মানে নেই মায়েরা যে মালা নিলেই নিরামিষ খেতে হবে। যারা আমিষ খাও তারা কি করবে? ওই তুলসীর মালাটাকে গলার থেকে নামিয়ে পড়বে। আর যারা নিরামিষ আহার করো তারা কি করবে? ওই তুলসীর মালাটা গলার সঙ্গে লাগিয়ে পড়বে। যারা এখনো মালা নাওনি গো মায়েরা, তারা এক কাজ করবে, প্রত্যেকদিন যখন রাত্রেবেলা শোবেন মালাটা করে শোবেন, জেনে নিন, কারণ যে আসনটাই বসে আপনারা হরিকথা শ্রবণ করছে এক জন্ম নয়, বহু জন্মের আপনাদের সুকৃতি ফল মা। ওই আসনটায় সবাই বসতে পারে না। গোবিন্দের কৃপা ছিল বলে তাই আজকে আসনে বসতে পেরেছে। এই আসনটাই বসেছিল বাবা মহারাজ পরীক্ষিত 7 দিন একনিষ্ঠ ভাবে ভাগবত পাঠক ছিলেন শুকদেব গোস্বামী। ওনার মুখ থেকে 7 দিন একনিষ্ঠ ভাবে ওই ভাগবত কথা শ্রবণ করেছিলেন মায়েরা। এই আসনটা অনেক মর্যাদা। যখন আসনটাই বসবেন একটা প্রণাম করে বসবেন যে প্রভু, এই আসনে বসছি, তোমার কৃষ্ণ কথা শ্রবণ করতে বসছি। এই কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে যদি আমার প্রাণটা চলে যায়, এর থেকে আমার আর কোনো পূর্ণ নেই। তাহলে মায়েরা এক কাজ করবেন, যারা তুলসীর মালা দেননি তারা প্রত্যেকদিন রাত্রেবেলা যখন ঘুমাবেন মালাটা পরে ঘুমাবেন। কি করবেন? মালাটা পরে ঘুমাবেন। এইভাবে 3 দিন করে দেখুন, সকালবেলা যখন উঠে আসবেন মালাটা খুলে রেখে আসবেন বালিশের তলায়, বালিশের তলায় রেখে আসবেন, খুলে দিবেন যদি লজ্জা লাগে। ভাবছেন গলায় মালা পরেছি লজ্জা লাগবে, ওই রাত্রেবেলা পরে শোবেন আর সকালবেলা বালিশের তলায় রেখে চলে আসবেন। এভাবে বাবা 3 দিন করে দেখুন, আমি এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, 3 দিন করে দেখুন, ওই 4 দিনের বেলায় ওই গলার মালাটার খোলা পড়ার সময় হবে না, গলার মালা নিতাই গৌর হরিবল বলে গলায় রয়ে যাবে।
হরি বল, হরি বল, হরি বল।
কিন্তু মায়েরা, আমরা তো হিন্দু জাতি, অপরাধ নেবেন না। একটা হিন্দু জাতির 50 বছরের মাকে জিজ্ঞাসা করুন, কি গো মা একাদশী করেছ? আরে একাদশী, আরে অনেক বাকি আছে, এই তো 50 বছর বয়স। কিন্তু বাবা একটা মুসলমান ঘরের ভাইকে দেখুন, প্রত্যেক শুক্রবার পাঞ্জাবি পরছে, লুঙ্গি পরছে, টুপি পরছে, রাস্তা দিয়ে চলে যাচ্ছে। তাকে ডেকে জিজ্ঞাসা করুন, হ্যাঁ রে করিম, কোথায় যাচ্ছিস? করিম বলে, দাদা আমি নামাজ পড়তে যাচ্ছি। ভক্তমন্ডলী, ভক্তিমতী মা করিম কি বলে গেল একটু চিন্তা করে দেখো। একটা মুসলমান ঘরের ভাই হয়ে শিক্ষা দিয়ে দিল, নাম আজ, বারবার উচ্চারণ করুন, নাম আজ, নাম আজ, নাম আজ, নাম আজ, নাম আজ, মানে কাল থেকে নয়, নামটা হলো আজ থেকে। কিন্তু অবাক দেখুন, হিন্দু জাতি একটা জুতো দোকান খুলেছে, লিখছে রাধা কৃষ্ণ শু হাউস। জুতো দোকানটা খুললো রাধা কৃষ্ণের নামে, কিন্তু নিজের দরজার কাছে দামি বাড়ি করলো তিনতলা মার্বেল পাথর দিয়ে, সেখানে দরজার মাথায় লিখে দিল কুকুর হইতে সাবধান। অবস্থাটা দেখুন হিন্দু জাতির। কিন্তু কেন ওই দরজার মাথায় যদি লিখে রাখতো জয় শ্রীরাম, জয় রাধা কৃষ্ণ। বাবা ওই হনুমান যখন সারা লঙ্কাটায় আগুন লাগিয়ে দিল, সবারই ঘর পড়ে গেল, কিন্তু বাবা একজনের ঘর পুড়ল না, সেটি কার ঘর?
সেটি ভক্ত বিভীষণের ঘর। মায়েরা, বিভীষণের ঘরটা কেন পুড়ল না জানো? বিভীষণ ওই ঘরের দরজার মাথায় লিখেছিল জয় শ্রীরাম। দেখুন মায়েরা, নামের কি ক্ষমতা। সে কিন্তু লেখেনি যে কুকুর হইতে সাবধান, বিলাল হইতে সাবধান, হনুমান হইতে সাবধান, সে কিন্তু লিখেছিল জয় শ্রীরাম। তাহলে ভগবানের নাম লিখেছিল বলে দরজার মাথায় সারা লঙ্কাটা পুড়িয়ে দিল হনুমান। হনুমান ভাবলো, আমার যে নেজে আগুন লাগিয়ে দিয়েছে, এই আগুন প্রসাদটা কিন্তু আমি ওই বিভীষণের ঘরে দেব না, কারণ বিভীষণ হলো বড় ভক্ত। কারণ মায়েরা, শাস্ত্রে বলছে, তুলবি যদি ছানা মাখন, সকাল সকাল তোল, তোর শিশুকালে কৃষ্ণ ভজন, তোর বুড়ায় গন্ডগোল।
গোড়া গন্ডগোল।
তো ভক্ত হতে হবে গো। আজকে সেই পরম ভক্ত যার নাম হলো সনাতন দাস, আর স্ত্রীর নাম হলো শিলাবতী। তবে মায়েরা, ভক্ত হলে কি হবে গো? ভক্ত ছিল যোদ্ধা, ভাড়া করা যোদ্ধা। যে যখন ডাকতো তার ডাকে চলে যেতে হতো যুদ্ধ করতে, গয়া যুদ্ধ করতে। ওই শিলাবতী ছিল মায়েরা সতী নারী। তবে মায়েরা, সতী নারী হলে কি হবে? শিলাবতীর মনের মধ্যে না একটা দুঃখ ছিল। কি দুঃখ জানেন? ওই শিলাবতী যখন নদীতে স্নান করতে যেত কলসি নিয়ে, সবাই শিলাবতীর দিকে আঙুল দেখিয়ে বলে উঠত, ওই দেখ, দেখতে পেয়েছিস, যে মেয়েটা স্নান করতে চলে যাচ্ছে না, ওই শিলাবতী হলো অগ্নিপুত্রী। ওই শিলাবতী।